প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের সমস্যা 10.7, পৃষ্ঠা 106। একটা সূত্রের প্রমাণ করব। সূত্রটা এমন, এখানে বলছে প্রমাণ করো যে a cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square, অর্থাৎ এটি উৎপাদক নির্ণয়ের একটা সূত্র। তো আমরা এই সূত্রটা প্রমাণ করব কীভাবে দেখো। প্রথমে আমরা লিখব জানা আছে, আমাদের একটা ফর্মুলা জানা আছে, সে জানা ফর্মুলা থেকে আমরা এটা প্রমাণ করব। সেই সূত্রটা কি ছিল? A cube minus b cube minus thrice a b into a minus b equal to আমরা লিখতে পারি a minus b whole cube. তাহলে a cube minus b cube equal to লিখে ফেলো a minus b whole cube, বাম দিক থেকে এটা ডান দিকে নিয়ে যাও, thrice a b into a minus b. এখন দেখো a cube minus b cube equal to, এখানে a minus b whole cube, এখানে তিনটা আছে, এখানে একটা আছে, তাহলে আমরা অল ওভার একটা কমন নিয়ে নিলাম। কমন নিয়ে নিলে এখানে থাকে দুইটা, সাথে থাকে থ্রাইস এবি। এখন যদি আমরা এটাকে লিখি a cube minus b cube equal to a minus b into, এই যে এখানে a minus b whole square আছে, এই ফর্মুলাটা ভেঙে দাও সরাসরি, a square minus twice a b plus b square, সাথে লেখো থ্রাইস এবি। এখন একটু সরল করলেই আমরা পেয়ে যাচ্ছি a cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square. আমাদের সূত্রটা খুব সুন্দরভাবেই প্রমাণ হয়ে গেল। এটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক সময় থাকে, তোমরা এটা সুন্দরভাবে শিখে নেওয়ার চেষ্টা করবে।